আমি কিতা বললাম?
ছেলে আছে, আমরা ইয়াত যাইতাছি অনুষ্ঠানে।
কোন জায়গাত অনুষ্ঠান?
ওইখানে।
কোন? কোন? কোন অনুষ্ঠান? কোন অনুষ্ঠান? আমরা তো আমার সাথে হইছে না তো।
কোন জায়গা?
হ্যাঁ?
ছেলেটা কো, ছেলেটা কো?
Police line.
Police line.
নাম কি তোমার?
নাম কি?
দিয়া দেবনাথ।
হ্যাঁ?
দিয়া দেবনাথ।
হাজবেন্ড আছে? হাজবেন্ড নাম কি?
কিসে?
বিকাশনাথ ভৌমিক।
হ্যাঁ?
আমি আজকে আইছি বোনের বাড়ি।
কোন বোন?
আমি একটা কথা কই।
নাম কি, বোনের নাম কি?
রুমা দেবনাথ।
নাম কি?
রুমা দেবনাথ।
রুমা দেবনাথ।
কিতা কইবা?
হাজবেন্ডের নাম?
সমীর দেবনাথ। সমীর মজুমদার।
হ্যাঁ?
হাজবেন্ডের নাম হচ্ছে সমীর মজুমদার।
ওই যে লোকটা আছে দেখো।
আমার ছেলে, ছেলের বিয়া।
এটা আছে দেখো, কিতা সমস্যা কিতা? হ্যাঁ, কও।
আজকে প্রায় 2-2.5 মাস, 2.5 মাস ধরে উদয়পুর, এই সুকান্ত, চনবন সুকান্ত পল্লীতে একটা বাড়ির মধ্যে রাত্রেবেলা অনেক পুরুষ মহিলারা মানে রাত্রেবেলা আইয়ে। তো এই ঘটনাটা কি, এটা তো আমরা ইয়ে কইতাম না। যাই হোক, আজকে এলাকাবাসী সহ আমরা ওই জায়গাতে গেছি, গিয়া দেখছি অনেকটি বাইক টাইক এখানে জড়ো হয়ে রয়েছে। তারপরে আমরা এই মহিলা থানাতে ইয়ে ফোন করছি এবং আরকেপুর পিএসে ফোন করছি। তারা যৌথভাবে সবাই আইছে। আওয়ার পরে আমরা সবাই মিলে ওই বাড়িতে, হ্যাঁ, পুলিশ সহ আমরা ওই বাড়িতে ইয়ে ঢুকছি, ঢুকিয়া এখানে ছয় সাতজন মহিলা এবং দুইজন পুরুষ, এর মধ্যে একজন টিএসআর আছিল। এই তারা সহ এই আমরা মহিলা থানার কাছে তারারে তুলে দিছি, তারা নিয়ে আইছে।
মানে কি বুঝছেন, মানে কি পরিস্থিতি এই জায়গাতে?
পরিস্থিতি এটা সেক্স র‍্যাকেট এখানে।
এরকম একটা ভাবনা।
হ্যাঁ, হ্যাঁ।
আপনারা চাইতেছেন যে আপনার সমাজ যাতে নষ্ট
আমরা চাইতেছি যেমন সমাজটা যেমন ধ্বংস না হয়, সমাজটা যেমন স্থিতিশীল থাকে।
এখন কি পুলিশের হাতে না তারা?
হ্যাঁ, আমরা
কয়জন আনছে মোট তাদেরকে?
মহিলা আনুমানিক মহিলা পাঁচজন হইব, একটা ছোট বাচ্চা আছে, 12-13 বছর হইব, আর দুজন পুরুষ আছে, এর মধ্যে একজন টিএসআর হইব।